একটা বিশেষ অভিযানিক দল গোপন সূত্রের ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং বিএসটিআই এর কর্মকর্তা সহ রিয়াজুদ্দিন বাজারের বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করেছি ভেজাল বিরোধী এই অভিযানে আমরা বিপুল পরিমাণে ভেজাল পণ্য কসমেটিক্স হাইজেনিক আইটেম যেমন হারপিক এবং হ্যান্ড ওয়াশ এই ধরনের জিনিসপত্র আমরা উদ্ধার করেছি এগুলো আমরা পরবর্তীতে আইনানুক ব্যবস্থা গ্রহণ করব এবং আমাদের এই ধরনের অভিযানগুলো ইনশাল্লাহ কন্টিনিউ করবে যেখানেই যে কোনো ধরনের অপরাধ হবে সেখানেই র্যাব পৌঁছে যাবে ইনশাল্লাহ হ্যাঁ আমরা অভিযানে এর সাথে সম্পৃক্ত বেশ কয়েকজনকে আটক করেছি এবং তাদের বিরুদ্ধে আইনানু ব্যবস্থা গ্রহণ করা হবে যদি না বিশেষ রাখে পরবর্তীতে বেশি ক্ষতিগ্রস্ত এই যে এই এই যে মানুষের শরীরের জন্য কি